প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও সাদর আমন্ত্রণ আমাদের এই চ্যানেলে। আপনারা জানেন অনেক রিকোয়েস্ট আমরা পাই, মেসেজ পাই যে ছোট ফ্ল্যাট নিতে চান আপনারা কম বাজেটে। তো আমাদের হাতে একটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের কেনা ফ্ল্যাট রয়েছে। মাত্র বত্রিশ লক্ষ টাকায় ফ্ল্যাটটি ক্রয় করতে পারবেন। লিফট আছে, আটতলা বিল্ডিংয়ের পাঁচতলায়। ফ্ল্যাটটির ড্রয়িং ডাইনিং আলাদা, দুইটা বেডরুম, একটা বাথরুম, একটা বারান্দা এবং রান্নাঘর। এই হচ্ছে ফ্ল্যাটের ভিতরের অ্যাকোমোডেশনের সিনারিওটা। তো দর্শক, আমরা ঢুকেছি ফ্ল্যাটটার মধ্যে। ফ্ল্যাটটাতে এটা হচ্ছে ডাইনিং এরিয়াটা, ডাইনিং এরিয়ার পাশে রয়েছে ড্রয়িং। এটা হচ্ছে ডাইনিং এরিয়া আর আমরা রয়েছি ড্রয়িংটাতে। এটা হচ্ছে ড্রয়িং, ড্রয়িং এবং ডাইনিংটা মাঝখানে একটা পার্টিশন দিয়ে আলাদা করা হয়েছে। ডাইনিংটাও বেশ খানিকটা জায়গা রয়েছে ডাইনিংটাতে। ডাইনিং একটা বেসিন দেওয়া আছে। আর পাশেই রান্নাঘরটা আপনারা দেখতে পাচ্ছেন, রান্নাঘরটা বেশ বড় সড়ো রয়েছে। পাঁচশো সত্তর এসএফটির মধ্যে কিন্তু দারুণ একটা রান্নাঘর পাচ্ছেন আপনি। এখানে বারান্দা রয়েছে, এটা মাস্টার বেডের সাথে, সেটা আমি আপনাদেরকে ওই পাশ থেকে দেখাবো। রান্নাঘরের ল্যাম্পটা দেখতে পাচ্ছেন বড় আছে, ভিতরের ফিটিংসও কিন্তু ভালো মানের দেওয়া হয়েছে। এখানে দুইটা বেডরুম, বাথরুম হচ্ছে একটা, রান্নাঘরে একটা। এখানে কিচেন বারান্দা, কিচেন বারান্দা নাই, তবে বারান্দা রয়েছে মাস্টার বেডের সাথে, সেটাই আমি আপনাদেরকে দেখাবো। কিচেন থেকে বের হয়ে আমরা এখন আপনাদেরকে দেখাবো বেডরুমগুলো। তো এই হচ্ছে ওয়াশরুমটা, একটাই মাত্র ওয়াশরুম এটা। যারা স্টুডিও অ্যাপার্টমেন্ট কিনতে চাচ্ছেন তারা কিন্তু অনায়াসে এই ফ্ল্যাটটা নিতে পারেন। এখানে প্রতি মাসে আপনার দুই হাজার টাকার মতো সার্ভিস চার্জ দিতে হয়। সার্ভিস চার্জের সাথে কিন্তু আপনার পানির বিল অ্যাড, শুধুমাত্র আপনার ইলেকট্রিক এবং গ্যাস বিল আপনি নিতে পারবেন। গ্যাস বিলটাও কিন্তু আপনি এখানে গ্যাসের নিচে ফরমেশন করা আছে, আপনি গ্যাস অনায়াসে ইউজ করতে পারবেন, আপনাকে কোনো হ্যাসেল করতে হবে না। তো দর্শক, এই হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডের অংশটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটার পাশে কিন্তু বারান্দা রয়েছে। হ্যাঁ দর্শক, এটা হচ্ছে জানলাটা দেখতে পাচ্ছেন, সিকিউরিটি দেওয়া জানলার মধ্যে দেওয়া আছে। এই পাশ থেকে এই পাশ থেকে কিন্তু খোলামেলা থাকবে। দর্শক, এটা হচ্ছে বারান্দাটা আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রত্যেকটা জিনিসই ভালো, যারা ছোট ফ্ল্যাট খুঁজছিলেন তার ফ্যামিলির জন্য। আবার অনেকে আছেন কিনে ভাড়া দিয়ে রাখবেন, অনেকের কাছে জরুরি টাকা পয়সা থাকে যে এটা ইনভেস্ট করে রাখবেন, তারাও কিন্তু নিতে পারেন। তো এখনই মোক্ষম সময় একটা ফ্ল্যাট কেনার। এখন কিন্তু দাম রিজনেবল রয়েছে, বত্রিশ লাখ টাকা। এটাই আপনার কদিন পরে চল্লিশ লাখ টাকা কিনতে হবে। তো দর্শক, এখন আমি আপনাদেরকে বাকি বেডরুমটা দেখাবো।
দেখতে পাচ্ছেন খুব খোলা খোলামেলা, একদম আলো বাতাস যথেষ্ট পরিমাণ ঢুকছে এই বাসাটাতে। এটা হচ্ছে আরেকটা বেডরুম। দুইটা বেডরুমের মধ্যে একটা হচ্ছে চাইল্ড বেড, একটা হচ্ছে মাস্টার বেড, আর ড্রয়িং ডাইনিং রয়েছে। তো দর্শক, ফ্ল্যাটটি কেমন লাগলো আপনারা কমেন্টের মধ্যে জানিয়ে দেবেন। আর ফ্ল্যাটটির অবস্থান হচ্ছে dhaka খিলগাঁও গোরানে, গোরান টেম্পো স্ট্যান্ডে। এখান থেকে যাতায়াত সুবিধা ভালো। দর্শক, রেজিস্ট্রেশন কস্ট আপনার দুই লাখ, অ্যারাউন্ড দুই লাখ দশ বিশ বা পনেরো এরকম হতে পারে। তো এই হচ্ছে ফ্ল্যাটের দাম। যারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে আমাদের নাম্বারে কল দিবেন। ধন্যবাদ।